হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও করছি, বিশেষ করে এটা বন্ধুবান্ধবদের অনুরোধেই করছি। যদিও আমি সবসময় বলি যে গ্রীষ্ম বর্ষাতে গাছ কিনবেন না ট্রপিক্যাল জবা, তবুও আজকে আমি যেই ভিডিওটা করছি সেটা মূলত হচ্ছে ট্রপিক্যাল জবা যেই নতুন গাছগুলো নিয়ে আসছেন সেগুলোর হচ্ছে পটিং, এবং কিছু কিছু কোন কোন গাছগুলোকে আপনি মানে ধরতে পারেন যে এই গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ইমিডিয়েট রিপোর্ট করা উচিত, তাহলে বর্ষায় বাঁচাতে পারবেন না, সেই সব নিয়ে আমি একটু মানে এই ভিডিওটা করছি। আর যেটা বলবো যে এই ভিডিওটা করার সময় যেগুলো উঠে আসবে পটিংয়ের সঙ্গে, যে এখন একটা বেশ বিতর্ক চলছে যে রুট স্টকের গন্ডগোলের জন্য গাছ মরে যাচ্ছে। ঠিক আছে, ধরে নিলাম রুট স্টক খারাপ, কিন্তু আপনি যখন গাছ কিনে নিয়ে আসছেন গাছটাকে বাঁচানোর দায়িত্ব সম্পূর্ণরূপে আমার, মানে আমাদের, যে যারা যারা কিনে নিয়ে আসছে। তো যদি আপনি একটি গাছ নিয়ে আসেন সেটা রুট স্টক যদি খারাপ হয়ে থাকে, তো কি কি পদ্ধতিতে এই বর্ষাতে সেই গাছটাকে সুস্থ রাখবেন এবং কোন কোন পরিস্থিতিতে মনে করতে পারেন যে গাছটা একটু অসুস্থ হয়ে পড়েছে, আপনাকে গাছটা ইমিডিয়েট রিপোর্ট করা উচিত। এবং রিপোর্ট এবং পটিংয়ের পর, এমনি পটিং বা রিপোর্টিংয়ের পর আপনার কি খাবার দেওয়া উচিত, কতদিন অন্তরে দেওয়া উচিত, ঘ্যাসে করলে কি হতে পারে, এবং সামান্য কিছু আমি যারা এমনি মিডিয়াতে করছেন, মাটি বা অন্য কিছুতে করছেন, সেই ব্যাপারেও আমি আজকে এই ভিডিওতে বলবো। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, আমার কাছে মোটামুটি আটটার মতন গাছ রয়েছে এবং গাছগুলো হচ্ছে বিভিন্ন নার্সারির গাছ। তো এবং গাছগুলোর যে সকলেই খুব সুস্থ সবল তা আছে তা নয়, কেউ পাতা ছেড়ে দিয়েছে, পাতা ফেলে দিয়েছে, এরকমও গাছ রয়েছে। তো এই গাছগুলোকে আমি আজকে রিপোর্ট করব এবং রিপোর্ট করে কিভাবে রিপোর্ট করব, কি কি দেবো সেইগুলো নিয়ে আমি আপনাদের বলছি। আমি একটাই দেখাচ্ছি এবং কী কী। দেখুন, আমি আজকে যে মিডিয়াটা নিয়েছি সেই মিডিয়াটা একদম ঘ্যাসের মিডিয়া, এর সঙ্গে কিচ্ছু নেই, শুধু ঘ্যাস, শুধু ঘ্যাস আছে। তো মনে রাখবেন, আপনি যদি ঘ্যাসের মিডিয়া করেন তো এই বর্ষাকালে বা এই টাইমে যদি কোনো গাছকে রিপোর্ট করতে হয়, শুধু ঘ্যাস নেবেন, আর কিচ্ছু নেবেন না। এবং ঘ্যাসটাকে খুব সুন্দরভাবে এবং ভালো মতন করে ওয়াশ করবেন, মানে ঘ্যাসটার মধ্যে যত নোংরা যে জিনিস রয়েছে ওইটা যেন বেরিয়ে যায়। তো ঘ্যাস আপনি নেবেন, শুধু ঘ্যাসের মধ্যে কিছু দেবেন না। এবং ঘ্যাসের যেটা করবেন যে ভালো করে ওয়াশ করবেন, আমি যেরকমভাবে ওয়াশ করেছি তার থেকেও ভালো করে ওয়াশ করবেন। দেখুন, ঘ্যাসের সাইজ সম্বন্ধে একটু বলি। দেখুন, এইরকম ধরনের থেকে একটু বড় ঘ্যাস নিলেও সবচেয়ে ভালো হয়। তো যদি না পান এরকম সাইজের ঘ্যাস নেবেন। এবং তারপরে কি হচ্ছে, ধরুন এই যে একটি গাছ, এবার সঙ্গে সঙ্গে গাছের পোর্শনে আসে, এই গাছটি ধরুন কেনা হয়েছে এবং গাছটিতে দেখতে পাচ্ছেন গাছটি খুব একটি সুস্থ নয়। গাছটির মধ্যে যেই প্রবলেমটা আপনি, এটা একটা মূলত জিঙ্ক ও সালফারের প্রবলেম রয়েছে। এবার ধরে নিচ্ছি যে এর রুট স্টকের জন্য এই প্রবলেমটা। ঠিক আছে, রুট আমি তো জেনেই নিয়েছি, তো সেক্ষেত্রে আমারই কর্তব্য এটাকে কীরকমভাবে করব। আমি প্রথমত কি করব, যে মিডিয়াটা থাকবে সেই মিডিয়ায় কোনো সার থাকবে না, কোনো মানে ম্যানিওর থাকবে না, মানে গোবর সার, শিং, মানে কিছুই থাকবে না। এবং আমি এই গাছটাকে এইটার মধ্যে আমি রিপোর্ট করব, মানে নতুন হিসেবে। রিপোর্টের জন্য আমি কি করব, এরকম একটি আমার কাছে এরকম প্লাস্টিকের পাঁচ ইঞ্চির টব আছে, সেই টবটা নেবো এবং টবে যা ড্রেনেজের জন্য আমি কি করব, সে আমার কাছে যে জাল আছে এই জালগুলো আমি নিচে দেবো। এই তো আমি একটা গাছ দেখাই যে কীভাবে রিপোর্ট করছি, তো তাহলে আপনি বুঝতে পারবেন। তো প্রথমে আমি কি করব, প্রথমে আমি এটার থেকে এই প্লাস্টিকটা কেটে নেব। আমি এটা প্লাস্টিকটা কেটে এইরকম একটা পেয়েছি। তো আমি এ দেখুন মোটামুটি দেখিয়ে দিই, রুট স্টকের, অনেকে রুট স্টকের ঝামেলা রুট স্টকের ঝামেলা বলে। তো আমি প্লাস্টিকটা কাটার পরে এরকম একটি রুট স্টকওয়ালা গাছ পেয়েছি। দেখুন এইখানে একটা এঁটেল মাটিতে এই রুট স্টকটা করা আছে এবং ধরে নিচ্ছি যে এই রুট স্টকটা খারাপ, আমি নিজেই ধরে নিচ্ছি, কোনো অসুবিধা। তো এই রুট স্টকে আমি কি করব, আপাতত কোনো নিয়ে এই যে টব আমার, এবং টবের ভেতরে আমি একটা এরকম জাল দেবো। এই দেখুন এরকম জালটা দিয়ে দিয়েছি এবং তারপরে এই যে আমার শুধু ঘ্যাস আছে, সেই ঘ্যাসটা এক মুঠো দিলাম, দু মুঠো দিলাম, দিয়ে এইটাকে আমি এখানে এরকমভাবে লাগিয়ে দেবো এবং বাদ বাকি আমি মিডিয়াটাকে দিয়ে দেবো। তো দেওয়ার পরে একটু খুঁচিয়ে দেবো এবং সবসময় মনে রাখবেন এই যে যে জিনিসটা রয়েছে ট্যাগটাকে আমি বের করে দেওয়ার পরে এই আমার রিপোর্ট হয়ে গেল। এটার মধ্যে কিচ্ছু দিইনি, শুধু ঘ্যাস আছে, ঘ্যাসের মধ্যে আমি এটাকে রিপোর্ট করলাম। এইবার আমি কি করব না করব সবই বলছি, এর পরবর্তী পদক্ষেপগুলো। তার আগে আমি কি করি, আমি প্রত্যেক যেই যেই গাছগুলো রয়েছে প্রত্যেকটাকেই আমি রিপোর্ট করে বাদ বাকি আমি আপনাদের বলছি আমার কি কি কর্তব্য, এর পরবর্তী কি কর্তব্য, কি খাবার দেবো, কি যত্ন করব, এইসব নিয়ে। এবং তার সঙ্গে আমি দেখাবো যে অনেকেই বলছে আমাদের গাছ মরে যাচ্ছে। দেখুন গাছ কিন্তু আমারও যে সব গাছ আমি আমি দেখিয়ে দিই যে এই এই গাছটা অসুস্থ আছে, আমি এটাকে নিয়ে আর আপনাদের বুঝিয়ে বলবো যে এরম যদি আপনি দেখতে পারেন তো আপনার কি করা উচিত।
হ্যাঁ, আমার এই নটা গাছ রিপোর্ট হয়ে গেল শুধু ঘাসে। এবার আমি যেটা বলবো যে এই বর্ষার সময় সাধারণত আমি তো গাছ কিনতে বারণ করি, তবু আমি রিপোর্টটা দেখাচ্ছি। তার কারণ হচ্ছে যে যারা কিনে ফেলছেন যাতে কিভাবে গাছটাকে বাঁচাতে পারবেন। প্রথমত আপনারা মনে রাখবেন, যখনই গাছটা কিনে নিয়ে আসবেন আপনি কিন্তু সঙ্গে সঙ্গে ওখানে পটিং করবেন না, ওইটা আপনি এক সপ্তাহ দশ দিন রেখে দিন একটা শেডে, কোনো বর্ষার জল খাওয়ানোর দরকার নেই, এসে নার্সারি থেকে এসে ফাঙ্গিসাইড দিয়ে রেখে দিন। এরপর যেটা করবেন, এবার হচ্ছে আপনি যে মিডিয়ায় যদি ঘ্যাস করেন তাহলে শুধু ঘ্যাস দেবেন, ঘ্যাসের মধ্যে না থাকবে কোনো রকম অর্গানিক বা কোনো রকম রাসায়নিক জিনিস। এবার দ্বিতীয় কথা, আপনি যদি মনে করেন যে রুটস্টকটা খারাপ আছে, আর তৃতীয় কথা যে আপনি মনে করেন যে রুটস্টক খারাপ আছে, তো রুটস্টককে নিজেকেই ঠিক করতে হবে। প্রথমত আপনি যখন ওই প্লাস্টিক থেকে টবের মানে নার্সারি যে প্লাস্টিক গ্রো এই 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 জায়গা থেকে গাছটা তুলছেন, তো যদি দেখেন গাছটার যে গোড়ায় রুটে এক্সট্রা মাটি রয়েছে, সেই মাটিটা কিছুটা ঝরিয়ে দেবেন। দেখুন আমি কিছুটা ঝরিয়ে দিয়েছি, যদি যেগুলোতে শিকড়গুলো মানে ছড়ায়নি সে ঝরিয়ে দিয়েছি, মানে একটু ছোটো করে দিয়েছি হলো। এবার শুধু ঘ্যাসের রিপোর্ট করার পর আপনি যেটা করবেন, এই যে আমি একটা ফাঙ্গিসাইড মিশ্রিত জল নিয়ে এসেছি, একে ভরপেট করে দেবো। মানে এতে আমি বায়ো ফাঙ্গিসাইড আছে আমার, ব্যাকটেরিয়া ফাঙ্গিসাইড হার্জেনিয়াম, তো আমি হার্জেনিয়াম সবাইকে ভালো করে দেবো। আমার রেস্ট অফ ঘ্যাসেও পড়ে যাক, কোনো অসুবিধা নেই। এবং পাতাতে এবং মাটিতে ভালো করে জল দেবো। কেন আমি ভালো করে জল দেবো সেটা আমি বলছি। সব জায়গায় ভালো করে জল দেবো। তো এতে আমি ভালো করে হার্জেনিয়াম দিয়ে দিয়েছি এবং হার্জেনিয়াম দেওয়ার এবং ভালো করে দিয়েছি। এবং আমি বলবো সবাইকে ঘ্যাসটা যখন ব্যবহার করবেন খুব ভালো করে ওয়াশ করে ব্যবহার করবেন। আমি যা ধুয়ে মানে ধুয়েছি তার থেকেও বেশি ওয়াশ করবেন, তারপরে তার সঙ্গে কিছু মেশাবেন না, এরকম তারপরে পট করে দেবেন, রিপোর্ট করে দেবেন। আমি দিয়েছি ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, এখনও হার্জেনিয়ামের অংশ পড়ে রয়েছে। আপনারা আপনারা যদি জৈব না করে অন্য কিছু করেন তা আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে করে দেবেন। এবং ফাঙ্গিসাইড দিয়ে এটাকে ভালো করে গোড়ায় এবং পাতায় জল দেওয়ার পর এটাকে এখন কোথায় থাকবে, পুরো শেডে থাকবে, পুরো শেডে থাক রেখে দেবেন। গাছটা পুরো শেডে থাকবে, বৃষ্টির জল খাবে না। এরপর কি করবেন সেটাই হচ্ছে ব্যাপার। এই যে আমাকে অনেকেই জিজ্ঞেস করে আমাদের গ্যাসের রিপোর্ট করেছে, এবার মানে খাদ্য মানে কি হবে। আমরা সাধারণত গাছ কিনে নিয়ে এসেই প্রথমেই মনে করি যে ফুল কবে পাবো, কিন্তু একদম নয়। প্রথমেই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শিকড়ের স্ট্রাকচার বৃদ্ধি করতে হবে। আপনার যদি শিকড় বেড়ে যায়, ছোট গাছ দেখুন এগুলো ছোট টবে বড় হয়ে গেছে, আবার শিকড় যেগুলো বাড়েনি অসুস্থ হয়ে এরকম হয়ে পড়ে রয়েছে, এখনো বেঁচে আছে, এ আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে যে এ মরতে পারে, একে আমাকে রিপোর্ট করতেই হবে। তো এই এইটার কারণ হচ্ছে এর শিকড় কিন্তু বা বৃদ্ধি পায়নি। তো মিডিয়ার ওপরে যেমন শিকড় বৃদ্ধির একটা ব্যাপার রয়েছে, শিকড়টা খেলতে হবে, তার মধ্যে কিছু খাবার দিতে হবে। তো কি খাবার দিতে পারেন আপনি? দশ দিন পরে এখানে সামান্য মাইক্রোরাইজার দিতে পারেন। মাইক্রোরাইজার দেবেন শুধু। মাইক্রোরাইজারে ম্যাক্সিমামটা ফসফরাস আছে, কিছুটা নাইট্রোজেনও আছে, এবং ও মাইক্রোরাইজার কী করে শিকড়টাকে বৃদ্ধি করতে একটা একটা শিকড়ের সঙ্গে একটা সিম্বিয়ন তৈরি করে, মানে শিকড়ের সঙ্গে সিম্বিয়ন তৈরি করে ছড়ায় খাবার যত দূর আছে তার জন্য। কিন্তু আমার আপনার কাছে ধরুন মাইক্রোরাইজার নেই, আপনি কি করতে পারেন আপনি কি করতে পারেন একটা প্রম বলে একটা জিনিস বেরিয়েছে, ফসফরাস রিচ ম্যানিওর, ওইটা ফসফরাসেরটাই বেশি থাকে, তাছাড়া সব খাবারই থাকে টুকটাক যে যেমন কোম্পানি বানিয়েছে। এই প্রম কিন্তু যারা জৈব ছাদ বাগান করছে তারা কিন্তু প্রম খুব সামান্য ব্যবহার করতে পারেন। এবার আপনাকে যদি গ্র্যানুয়াল হিসেবে দেয়, দু চার পাঁচটা দানা দিয়ে দিলেন, দিলে এ কিন্তু প্রথমে শিকড়টা কাজ করবে। প্রথমে আপনাকে মনে রাখতে হবে শিকড়ের কাজটা আপনাকে বৃদ্ধিটা করে দিতে হবে। শিকড়ের বৃদ্ধি ঘটে গেলে আপনার গাছ মরবে না, শিকড়ের বৃদ্ধি না হলেই গাছ এই অবস্থা হয়ে যাবে। আমি বলছিলাম না আমারও কিছু অবস্থা হয়েছে, এই এখনও ঠিক আছে, আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে, আমি রিপোর্ট করে দেবো। তেমনি এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, শিকড় ডেভেলপড হয়নি বড় টবে, এই অবস্থা। তো ঠিক আছে, এইরকম আপনি প্রম দিলেন বা মাইক্রোরাইজার দিলেন, কিন্তু আমি কখনোই বলবো না কাউকে যে আপনি একটা এসেই একটু সর্ষের খোল দিয়ে দিন, বাদাম খোল দিয়ে দিন, একদম দেবেন না এগুলো বর্ষার টাইমে। ও ঠিক সেপ্টেম্বর মাস থেকে আপনি এদের ভালো খাবার দিতে পারবেন। এ কটা দিন আপনাকে এই যে আমি জল দিলাম, এখন জলটা কিন্তু যতক্ষণ এটা সারফেসটা শুষ্ক হচ্ছে ততক্ষণ আমি আর জল দেবো না। এবার যেই প্রবলেমটা হয়ে থাকে, অনেকে বলে যে আমার জল মানে রুট বলটা খারাপ এই জন্য মরে গেছে। আসল কথা রুট বলটা খারাপ হতে পারে, কিন্তু সেই রুট বল থেকে আপনি ভালো করেননি বলে আপনার গাছ মরে গেছে, শিকড় ডেভেলপড হয়নি, গাছ ওপর দিয়ে বেরিয়েছেন, আপনি ফুল নিয়েছে, গাছের ওপর স্ট্রেংথ পড়েছে, গাছ নিচ থেকে পচতে শুরু করেছে, শিকড় বাড়েনি বলে। তো আপনি গাছে যদি এই রুট বলটা খারাপ থাকে বিভিন্ন রাসায়নিক দেওয়ার ফলে, তো আপনি রুট বলটা কী করে সহজে ঠিক করতে পারেন? আপনি যদি নিয়মিত ওয়েস্ট ডিকম্পোজার বা ব্যবহার করেন, তাহলে আপনার কিন্তু ও যে টক্সিক আছে ব্যাপারটা রুটে, মানে রুট বলে, সেটা কমে যেতে পারে। আপনি যদি কার্বন ইউজ করেন, সে যে কোনো ফর্মে, সে লিকুইড ফর্মে বলুন বা অনেকের এখন হচ্ছে মানে গুঁড়ো ফর্মেও পাওয়া যায়, তো কার্বন কিন্তু আপনার ওই টক্সিক মানে শোষণ করতে পারে। তাছাড়া আপনাকে একদম খুব যারা গঙ্গার পাড়ে থাকেন তারা একটু গঙ্গার জল দেবেন নিয়মিত, তার সঙ্গে গোমূত্র মিশিয়ে দেবেন। গাছের পুরো শরীরে যদি কোনো টক্সিক থাকে সেটাকে বের করে দেবে। তো এই হচ্ছে আপনার খাবার। বর্ষাকালে এখানে এখন এই ছোট গাছগুলোকে কোনো খাবার চাপাবেন না, মানে টবে দেবেন না। যেরকম আপনি হয়তো কেউ এনপিকে ইউজ করেন বা যে যেই ধরনের লিকুইডগুলো বায়ো যারা করে বায়ো এনপিকে ইউজ করেন বা সে সেগুলো দিয়ে যাবেন, মাইক্রো মাইক্রো মানে মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে যাবেন। কিন্তু এই গাছগুলো যদি দেখুন, এই যে এই ধরনের গাছগুলো, এগুলোকে কিন্তু বেশি বৃষ্টিতে ভেজাবেন না। আপনি যদি ওপেন বৃষ্টিতে রেখে দেন এই গাছ মরে যাবে, মানে পচন ধরবে, মরে যাবে। যদিও যতই এ ঘ্যাসে থাকুক তা কিন্তু এর রুট বলটা তো, যে নিচের রুট বলটা আছে সেটা তো মাটি, সেটা যদি এদিক ওদিক থাকে এ কিন্তু মরে যাবে। তো আজকে ভিডিওটা আমি শুধু আপনাদের বলছি, বর্ষাকালে গাছ আনলে আপনারা শুধু ঘ্যাসে ভালো করে ঘ্যাসটাকে ওয়াশ করে আপনি তাতে গাছের রিপোর্ট করুন, কোনো কিচ্ছু দেবেন না। দশ দিন পরে আপনি মাইক্রোরাইজার বা প্রম দেবেন। তারপরে যতদিন না সেপ্টেম্বর মাস আসছে তারপরে আপনি যেই ধরনের মিক্স খাবার দিন বা যা তারপরে টবে দেবেন। এতদিন যা খাবেন লিকুইড খাবে, এবং এটাকে বর্ষার জল খাবেন না। যেই গাছগুলো এইরকম ধরনের পরিস্থিতিতে আপনি রিপোর্ট করেছেন, একে যদি বর্ষা খাওয়ান তো আপনি আরও প্রবলেমে পড়ে যাবেন। যেমন এই পাতাটা, এটাকে দেখতে পাচ্ছেন, এটা জিঙ্ক এবং মানে সালফারের অভাব আছে, সালফার দেবো আমি এগুলোকে লিকুইডভাবে, কোনো ইসে দেবো না। তো এই সব গাছই প্রবলেম আছে, কিছু গাছ ভালো আছে, এগুলোকে আমাদেরই ভালো করে তুলতে হবে। ভালো করে তোলার জন্য প্রথম পদক্ষেপ হচ্ছে মাটি। মাটি ঠিক হয়ে গেলে মানে মিডিয়া, মিডিয়া ঠিক হলে গাছ ঠিক মতন বাড়বে, গাছ মরবে না। এরকম হবে, এরকম দেখুন ছোটো ছোটো টবে এরকম বড় বড় গাছ হবে। আর যদি মিডিয়া ঠিক মতো অ্যাডজাস্ট করতে না পারে এরকম হবে। একই সময়কার গাছ, কোনো হেরফের নয়। এদের এদের বৃদ্ধি, এদের গোড়ার বৃদ্ধি দেখুন ছোটো ছোটো গাছের, আর এর অবস্থা দেখুন। এই এইটুকুনি আজকে রইলো। এবং এর পরের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে বুঝতে পারবেন যে গাছটা অসুস্থ হয়ে চলেছে এবং কীভাবে সেই অসুস্থ গাছকে রিপোর্ট করবেন। তো ঠিক আছে, আজকে এইটুকুনি রইলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।